Hello viewer, এখন আপনারা দেখছেন mehedi 360। সো আজকে আমি আপনাদের শেখাবো কীভাবে আপনারা গ্রিন স্ক্রিনের মাধ্যমে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। সো আপনারা চাইলে আপনাদের ভিডিওর পিছনে একটি ইমেজ অথবা কোনো একটি ভিডিও অ্যাড করতে পারেন। সো এটা কিভাবে করবেন তার জন্য আমার ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সো আমি যেটা ইউজ করছি তা হলো Camtasia 8। আজকে আমি আপনাদের শেখাবো যে Camtasia 8 দ্বারা কীভাবে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। সো প্রথমে আপনারা আপনাদের Camtasia 8টি ওপেন করবেন। ওপেন করার পর এরকম আমি একটা গ্রিন স্ক্রিন একটি ইফেক্ট ভিডিও গুগল থেকে ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়েছি। আপনারা সেখান থেকে হাজার হাজার ভিডিও আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো এটা করার পর দেখুন আমি আমার ভিডিওটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি একটি ইমেজ ডাউনলোড করছি, ইমেজটা আমি এই ভিডিওর পিছনে অ্যাড করব। সো এটা কীভাবে করবো এই দেখুন, তারপরে এটা দিবেন, এটা দেওয়ার পর এটা 1 নাম্বার আনবে আর গ্রিন স্ক্রিনটা 2 নাম্বার রাখবেন। রাখার পর পরে যা করবেন যে তারপর গ্রিন স্ক্রিনে ক্লিক করার পর এই জায়গায় যাবেন, তারপর এই যে রিমুভ কালার দেওয়ার পর এই তো এটা গ্রিন কালার সেট করা আছে, কারণ আমার গ্রিন স্ক্রিন আমি চেঞ্জ করবো তাই। তো যেহেতু আমি আমার যে গ্রিন স্ক্রিন চেঞ্জ করবো তাই এর জন্য আমি এখানে গ্রিন সিলেক্ট করা আছে। যদি আমার অন্য কালার থাকতো তাহলে আমি এখান থেকে অন্য কালার সিলেক্ট করে নিতাম। দেখেন তারপরও এখনও হচ্ছে না। তো আমার ইমেজটি একটু ছোটো, তাই ইমেজটি একটু বড় করে নিই, এটা সমান করে নিই। হ্যাঁ হয়ে গেছে। তো এখনও দেখুন যে নীল সবুজ কালারটি এখনও রয়ে গেছে, তার জন্য যা করতে হবে যে এই গ্রিন স্ক্রিন ভিডিওর উপর ক্লিক করে এখানে যাওয়ার পর এই তো এখন এখানে দেখেন 10 সিলেক্ট করা আছে, তো আমি একটু বাড়াই দেব। দেখুন বাড়া দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছি। তো এটা 20 রাখি তাহলেই মোটামুটি হচ্ছে। তো এই দেখুন না আর একটু বাড়াতে হবে, কারণ দেখুন এই যে সাপটির নিচে এখনও সবুজ দাগ রয়ে গেছে, যার জন্য আর একটু বাড়াই দিন, বাড়াতে একটু একটু হ্যাঁ এই তো 70 রাখছি এখন। এই তো সো দেখতে পারলেন যে কিভাবে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করলাম। সো আপনারা এইভাবে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন। আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পিছনে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করতে পারেন অথবা আপনি একটি ইমেজ সিলেক্ট করতে পারেন। সো আমি আজকে আপনাদের ইমেজ দ্বারা শিখালাম। আমি যেভাবে ইমেজ দ্বারা ভিডিওটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি, আপনারা সেইভাবেই ভিডিও ইমেজের বদলে ভিডিও দেবেন, তাহলেই চেঞ্জ হয়ে যাবে। শেষ। তো আবার বলে নিই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, আর নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।